যতই ভাবি ফ্রাইডে Saturday একটু রিল্যাক্স করব, আমার সাথে যেন তার ঠিক উল্টাটা হয়। ফ্রাইডে স্যাটারডেতেই আমার বেশি কাজ থাকে। তো সকালে ঘুম থেকে উঠে দুইজন মিলে নাস্তা করে বাইরে চলে গেছি টুকটাক বাজার করার জন্য। তো বাজারগুলো করে নিয়ে এসে সাথে সাথেই আবার রান্নার কাজে লেগে গেলাম, কারণ এমনিতেই বাজারে গিয়ে আমাদের লেট হয়ে গেছে। তাই আজকে খাবারের মেনুটা খুবই সিম্পল রাখার চেষ্টা করছি। এখানে আমি পেঁয়াজের কলি দিয়ে আলু দিয়ে একটা ভাজি করব, সাথে ভেবেছি আমি একটা মাছ রান্না করব। তাই এখানে মাছের জন্য আমি মশলা কষাচ্ছি। এখানে পেঁয়াজের সাথে পরিমাণ মতো সব মশলাগুলো দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি, কারণ আমি আজকে দুপুরের মেনুটা খুবই সিম্পল রাখার চেষ্টা করছি। যেহেতু আমরা আজকে বাইরে গিয়েছিলাম, বাইরে আমাদের বেশ খানিকটা সময় নষ্ট হয়েছে, তাই আর দেরি করব না, বেশি ঝামেলায় যাব না, খুব সিম্পলের মধ্যেই আজকে আমাদের মেনুটা রাখবো। তো এখানে আমি আমার মশলা কষানো হয়ে গেছে, আমার মশলার তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি এখানে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলোকে আগে থেকেই ভেজে রেখেছিলাম। এখন এই মাছটাই জাস্ট দিয়ে দিচ্ছি মশলার ভেতরে। মাছটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিব। আর এদিকে দেখি আমার ভাজিটার কি অবস্থা, কারণ আমি এক চুলায় মাছ রান্না করছি, অন্য চুলায় আমি এই ভাজিটা রান্না করছি। এই দুটার যে কোনো একটা হয়ে গেলেই আবার এখন আমি ভাতটা বসিয়ে দিব। তো আমার মাছটা প্রায় হয়ে গেছে। এখন আমি কিছুটা মরিচ আর ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি, কারণ মাছটা আমি এখন নামিয়ে ফেলবো। তো এটা নামানো হয়ে গেছে। এদিকে আমার ভাজিটাও কিন্তু হয়ে গেছে। তো সব কিছু নামানোর পরে আমি এখন চাল ধুয়ে ভাতের জন্য বসিয়ে দিয়েছি। তারপরে এই তো আমাদের আজকে খাবারের মেনু খুবই সাদামাটা ছিল, তাও যা ছিল সেটাই আলহামদুলিল্লাহ। তারপর খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নিলাম। আর যেহেতু আজকে শনিবার, হাজব্যান্ড বাসাতেই আছে, তাই ভাবছিলাম বিকালে স্পেশাল কিছু করি হাজব্যান্ডের জন্য। তাই বিকাল হতে না হতেই আমি আবার রান্নাঘরে চলে যাই। ভাবছিলাম কি বানাবো কি বানাবো, তারপরে ভাবলাম কিছু একটা মজার বানাই। তো আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে হালকা কুসুম দুধ দিয়ে এর মধ্যে ইস্ট দিয়েছি, একটু চিনি দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ইস্টটা অ্যাক্টিভ করার জন্য রেখে দিয়েছি। কিন্তু আমার এখানে ছোট্ট একটা ভুল হয়ে গেছে যে আমি দুধের ভেতরে ইস্টটা দিয়েছি, যার জন্য আসলে ইস্টটা অ্যাক্টিভ হচ্ছিল না। আমি যদি এখানে পানির ভেতরে ইস্টটা দিতাম তাহলে ইস্টটা অ্যাক্টিভ হয়ে যেত। তো প্রথমে তো আমি বেশ নার্ভাস হয়ে গিয়েছি যে কি করব, কি করতে আসলাম আর কি হয়ে গেল। তারপরে আবার একটু মাথাটা ঠান্ডা করে ভাবলাম যা হয়েছে হয়েছে, এটা তো আর ফেলে দেওয়া যাবে না, আমি এটা দিয়েই কিছু একটা করে ফেলি। তারপরে এর মধ্যে ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। তারপরে ডোটাকে খুব ভালোভাবে একটা ডো বানানোর পরে এর উপরে তেল মালিশ করে আমি এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এখন ভাবলাম যে একটা পুর বানিয়ে ফেলি, চিকেনের পুর। তো তার জন্য আমি এখানে চিকেনকে খুব ভালো করে সুন্দর ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। কেটে তারপরে এটাকে আমি এখন মেরিনেট করে রাখবো। সামান্য একটু রসুন বাটা দিয়েছি, আমি কোনো আদা এখানে ইউজ করিনি। তারপরে পরিমাণ মতো লবণ, সয়া সস আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি চিকেনটা মেরিনেট করে রাখছি। সাথে আমি কিছু ভেজিটেবল নিয়ে নিচ্ছি। এখানে আছে বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, পেঁয়াজের কলি, কাঁচামরিচ আর মটরশুঁটি। কেন যেন মটরশুঁটি শীতের দিনে আমার খুব ভালো লাগে, খুব একটা কিউট কিউট ফিল হয়, আমি জানি না কেন।
আর আসলে পুর বানানোর জন্য সেরকম কোনো বাধা ধরা নিয়ম নাই। আমার চোখের সামনে যা থাকে বা আমার বাসায় যা থাকে আমি সেগুলো দিয়েই কিছু একটা বানানোর চেষ্টা করি। তো আজকে আমার বাসায় এগুলো আছে, তাই আমি ভাবলাম এটা দিয়েই আমি একটা পুর বানানোর চেষ্টা করি। তো চিকেনটা আমি ভেজে নিচ্ছি, তারপরে কেটে রাখা সবজিগুলো একে একে সব দিয়ে আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। পুরটা হয়ে গেলে আমি এখানে একটু সস অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি পুরটা রেডি হয়ে গেলে আমি আবার সেই ডোটার কাছে চলে যাচ্ছি যে দেখি ডোটার কি অবস্থা। তো ডোটা দেখেন খুব একটা বেশি ফোলেনি, কারণ ইস্টটা তো অ্যাক্টিভ হয়নি। অ্যাক্টিভ হলে আমার ময়দার ডোটা ফুলে ডাবল হয়ে যেত। তো যাই হোক, কি আর করার, ভুল যেহেতু একটা করে ফেলেছি। তারপরে আমি এইটা একটু বেলে নিলাম। বেলে একটা লম্বাটে শেপ দিয়ে এর চারপাশে জাস্ট একটু আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেটে দিয়েছি। এখন আমি এর মাঝখানে একটু পুর দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি সস। এখানে হয়তো বা চিজ দিলেও ভালো লাগতো, কিন্তু আমার বাসায় এখন চিজ নাই জন্য আমি চিজটা দিতে পারিনি। তারপরে খুবই সিম্পল, জাস্ট দুই পাশের এই হাতের মতো জিনিসটা মাঝখানে এনে অ্যাড করে দেবো, মানে জাস্ট বেনির মতো। এভাবে সবগুলো আমি করে নিচ্ছি, দেখতে কিন্তু বেনির মতো লাগছে। তারপরে এগুলো অ্যাড করার পরে আমি এখানে একটা ডিম ব্রাশ করে দিচ্ছি উপর দিয়ে। আর এটা আমি কিন্তু আজকে চুলায় বেক করব, আমি এটা ওভেনে বেক করব না, চুলায় বেক করব। তাই এখানে আমি ডিম দিয়ে দিচ্ছি এবং ডিম দিয়ে দেওয়ার পরে এর উপর দিয়ে একটু সুন্দর যেন লাগে আরও, এর জন্য আমি এখানে সাদা তিলটা ইউজ করছি, কারণ সাদা তিল দিলে দেখতে আরও বেশি লুক্রেটিভ হয়। তারপরে আমি এখানে একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, যেহেতু আমি এটা আজকে চুলায় বেক করবো, এখানে এর জন্য স্টিলটাই আমি ইউজ করছি। স্টিলের প্লেটের ভেতরে আমি একটু তেল মালিশ করে নিয়েছি। এখন আমি এই স্ন্যাক্সটা এর উপরে দিয়ে দিব। আর এখানে আমি চুলাতে একটা বড় পাতিল নিয়ে নিয়েছি এবং এটা আমি কিন্তু একদম প্রিহিট করে রেখেছি। ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য জোরে জাল দিয়ে প্রিহিট করে নিয়েছি। এখন আমি এই চুলাটার মধ্যে এই থালাটা বসিয়ে দিচ্ছি। দেখা যাক এটা এখন কি হয়। আমি আসলে খুব নার্ভাস, কারণ আমি আসলে এটা বানাতে চাইনি, মনে আসলো তাই আমি বানালাম। দেখা যাক কি হয়। এটা হতে মিনিমাম আমার 30 মিনিটের মতো সময় লেগেছে। কিন্তু এখানে একটা জিনিস আমার হয়েছে, সেটা হচ্ছে মুখগুলো একটু খুলে গেছে, কিন্তু দেখতে যেমনই হোক খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো এটাই ছিল আমার আজকের daily vlog. Thanks for watching. আল্লাহ হাফেজ।